সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার একটা ছোট্ট blog তৈরি করছি। দেখো, এটা হচ্ছে 2024-এর একটা বিয়ে, লাস্ট বিয়ে, তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো, বিয়ে বাড়িতে যাচ্ছি, দারুণ সুন্দর করেছে। এটা কিন্তু খুব গ্রামের বিয়ে, আমাদের পাতলাখাওয়ার গ্রামের বিয়ে। এটা একটা পাতলাখাওয়ার থেকেও একটু ভিতরে, গ্রামের ভিতরে যেতে দেখো কি সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়েছে। ওই দেখো, আমি, আমার ভাইয়ের বউ, আমি একটু ফুল টুল দিয়ে সাজিয়েছি। এটা আমার বড় বৌদি, সবাই মিলে আমরা সাজগোজ দারুণ করেছিলাম। গ্রামের বাড়ি হোক, এখন তো গ্রাম আর টাউন, এখন থেকে গ্রামে থেকেও দারুণ সুন্দর সুন্দর মানে সাজে, ওরাও টাউনের লোককে ফেল করে দেয়, বুঝছো তো। তারপরে সাজগোজ করে এই যে আমরা বিয়ে বাড়িতে ঢুকলাম, ঢুকে দেখো ওই যে দেখো আমার ওই যে বউটা দাঁড়িয়েছে একটা লেহেঙ্গা টাইপের পরে, আমার দিদি, বড় দিদি, ও বালতি দিয়েছে। আমরা সবাই মিলে একটা বালতি গিফট করেছিলাম, দিদি দিল। আমি একটু সামনে তোমাদের সাথে একটু সাজাটাকে একটু শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিলাম। আমি একটা সোয়েটার পরেছি, কিন্তু একটু ঠান্ডা ছিল, কিন্তু সোয়েটারটা হালকা, তবু সোয়েটার তো পরতেই লাগবে না। আমরা সবাই একটু সোয়েটার পরে সাজুগুজু করে নিয়েছি, ঠান্ডার দিন না। তারপরে আমি একটা দেখো মালা, কানে সব কিছু ম্যাচিং ম্যাচিং করে কিনেছি, আবার নতুন করে পরেছি। ওই যে বৌদি, এটা আমার বড় ভাই, ওটা দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে সবাই যেটা দাঁড়িয়েছে সেটা আমাদের পাশের বাড়ির একটা ছেলে, আমাদেরও ভাইয়ের মতনই। আর ওই দেখো আমার বর দিদি মোবাইল নিয়ে সমানে রিলস বানিয়ে যাচ্ছে, বানিয়ে যাচ্ছে সাজুগুজু করে। আমি বললাম আমাকে একটু ফটো তুলে দাও। একটা ছোট্ট আমাদের মেয়ে ছিল টিনা সোনা, ও একটু ভিডিও করে দিল। আমি আমার ভাইয়ের বউ বসে একটু ভিডিও করে নিলাম। তারপরে একটু দিদি একটু ফটোশ্যুট করে নিল, দিদি বললো আমি তুলবো, তারপরে খেতে যাবো। ওরে বাবা, খাওয়ার জন্য দেখি লম্বা লাইন দিতে লাগে। দেখো সবাই লাইন দিচ্ছে, বৌদি লাইন দিচ্ছে, হাত দেখাচ্ছে, মানে একজনের উপরে একজন কি করে খাবে। ওই যে আমার বড় ভাইও দাঁড়ায় আছে খাওয়ার জন্য। আমি একটু ভিডিও করছিলাম, তাই বড় ভাইকে ডাকছি। বড় ভাই বলে ভিডিও করলে চলবে, তারপরে আর খেতেই পারবো না, জায়গাই নেই খাবার জায়গা। এত লাইন, এত লোক নিমন্ত্রণ করছে, গ্রামের মধ্যেও এত লোক আসে, বুঝছো তো। তারপর প্রথমে দিয়ে দিল ভাত, ভাতের সাথে ডাল, সবজি যেগুলা যেগুলা দেয়, তারপরে একটু পকোড়া, ভেজ ডাল, তারপরে মাছ, তারপরে হচ্ছে মাংস, খাসির মাংস করেছিল, তারপরে মিষ্টি, চাটনি আর দই দিয়েছিল। এইসবই হচ্ছে খাওয়া। তারপরেই আমি আর একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করে নিলাম, খাবো বলে তোমরা একটু দেখবে না যে আমি কোথায়। তারপরে দেখি নাচ হচ্ছে, আমি তো যেখানে যেখানে নাচ একটু খুঁজি নি, তারপরে একটু পরে একটু ডান্স টান্স করে নিলাম। দেখো, দেখছো? তাহলে আমাদের পাতলাখাওয়ার গ্রামের বিয়ে কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। আমাকে অবশ্যই কমেন্ট করে দেবে যে হ্যাঁ, তোমাদের পাতলাখাওয়ার গ্রামের বিয়ে তো ভালোই হয় না খারাপ হয়, একটু আমাকে কমেন্ট করো। আর আমার ভিডিওগুলো কীরকম লাগছে তোমাদের, আমার ভিডিওগুলো ভালো হচ্ছে নাকি, একটু আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। নাহলে তো আমি বুঝতে পারছি না যে আমাদের ভিডিওগুলো কীরকম হচ্ছে, তাই না? আমাকে দেখো, আমি সেই নেচেই যাচ্ছি, নেচেই যাচ্ছি তোমাদের সাথে। তাহলে আমি আজকে আমার এই ছোট্ট গ্রামের 2024-এর বিয়ে আমি রাখছি। তাহলে আমার দিদিকে দেখো, দিদিও একটু ডান্স করে যাচ্ছে দিদির বরের সাথে, দেখছো সবাই ডান্স করছে।
কীরকম লাগছে তাহলে বলো সবাইকে? এখন তো বিয়ে বাড়িতে সবাই নাচানাচি একটু মানে করে, আর ঠান্ডা মধ্যে একটু নাচানাচি করতে ভালোই লাগে, গাটাও গরম হয়ে যায়। খাওয়া দাওয়ার পরে ডান্স করতে গেছি তো, তাই আমারও তো নাচটা একটু আসছিল না প্রথমে। তারপরে তাহলে রাখছি তোমাদের কাছে, টাটা, আবার কালকে নতুন ব্লগ নিয়ে আসবো।